এবং মোবারকবাদ। আজকের এই অনুষ্ঠানে শিশু কিশোর তরুণদের এই মিলন মেলা, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তার সাথে সাথে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের সৌন্দর্য, আজকের এই অনুষ্ঠানের মূল আকর্ষণ, আজকের এই অনুষ্ঠানের শিশু কিশোর তরুণরাই। আজকের এই শিশু কিশোর তরুণরা, আমরা মানুষ যখন দেখি ফুল ফুটে, এই ফুল থেকে আমরা মানুষেরা সৌন্দর্য উপভোগ করি। আর শিশুদের মতন ফুল যখন সমাজে ফুটবে, তখন এই ফুল দেখে সারা পৃথিবী হাসবে, তাদের সৌন্দর্য দেখে সারা পৃথিবী আনন্দিত হবে। আজকের এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। আজকের এই শিশুরা আগামী দিনে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আকাশ মহাকাশের গবেষক হবে। আজকের এই শিশুরা পৃথিবী বদলিয়ে দিবে, পৃথিবীর নেতৃত্ব দিবে, নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবে, নতুন বাংলাদেশ গড়বে। আমরা আশা করি শিশুরাই আগামী দিনের নেতৃত্বে বাংলাদেশের এগিয়ে আসবে। আমরা শুধু লেখাপড়ার মধ্যে পুঁথি বই পুস্তকের লেখাপড়ার মধ্যে শিশুদেরকে সীমাবদ্ধ না রেখে রাষ্ট্র সমাজ বিনির্মাণে মানবিক ছাত্র হিসেবে, সামাজিক ছাত্র হিসাবে, রাজনৈতিক রাষ্ট্র পরিচালনা ছাত্র হিসেবে তাদেরকে গড়ে তুলতে হবে একটি সুন্দর দেশের জন্য, দেশের সৌন্দর্য নেতৃত্বের জন্য। ভালো ছাত্র মানে ভালো একটা চাকরি নয় শুধু, ভালো ছাত্র মানে ভালো একটা ডাক্তার নয়, ভালো একটা ছাত্র মানে বাংলাদেশ সব পৃথিবীর মানচিত্র নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে করা। তাই এই শিশুদেরকে নিয়ে আমরা আগামী ভবিষ্যৎ দেখছি, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তাদের ভূমিকা থাকবে এবং এই শিশুদের, সারা পৃথিবীর সকল শিশুদের মঙ্গল কামনা করে আমি আজকের মতন একটি সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য আবারও সাইনিং স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।